আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান আলোচক সহ উপস্থিত দেশ বিখ্যাত উলামায়ে কেরাম এবং বুদ্ধিজীবীগণ এবং ইকুইটির অসংখ্য শ্রোতা দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সময় অনেক কম এবং তাই আমি শুধু একটা কথাই আমি এখানে আমার বাবার জীবন থেকে আমি যে জিনিসটা উপলব্ধি করতে পারি, যে তার আজন্ম সাধনা এবং লালিত স্বপ্ন যেটা ছিল সেটা হলো ঐক্যবদ্ধ উম্মাহ। ঐক্যবদ্ধ উম্মাহ তৈরি করার জন্য যে গুণগুলি মুসলমানদের মধ্যে থাকতে হয়, আমি খুব কাছ থেকে খুব ঘনিষ্ঠভাবে আমার বাবার মধ্যে সেই গুণগুলি আমি দেখেছি। তিনি আজীবন নেপথ্যে থেকে অন্যদেরকে এগিয়ে দিয়ে এই চেষ্টাটা করেছেন, কারণ উনি ওনার খুব সহজ সরল উক্তি ছিল যে আমাদের দেশে মূলত দুইটা কারণে কোনো ইসলামী আন্দোলন বলেন বা ইসলামের কোনো সুদূর প্রসারী লক্ষ্য উদ্দেশ্য বলেন, সেটাতে আমরা পৌঁছতে পারি না দুইটা কারণে। তার একটা হচ্ছে নেতৃত্বের সংকট, মানে ওইটা ওকে উনি লোকাল ভাষায় বলতেন সদারতি। উনি বলতেন, হাইসা বলতেন যে সদারতি না দেওয়া পর্যন্ত কাউকে মানে কাজে লাগানো যায় না। মানে আমরা কাজ করার আগেই আমরা এটা নিশ্চিত করার মানে মানে জন্য বসে যাই যে আমাকে কোন পদে রাখা হবে, আমাকে কি দেয়া হবে, আমার অবস্থানটা কি থাকবে, এটার উপর নির্ভর করে আমরা কাজে আগাই। এলো এক। আর দ্বিতীয় হয়েছে যে আমরা অনেকটা ব্যক্তি পূজায় অভ্যস্ত হয়ে গেছি। এই ব্যক্তি পূজা থেকে বের হয়ে হ্যাঁ আল্লাহ পূজার দিকে যতদিন পর্যন্ত আমরা নিজেদেরকে ধাবিত করতে না পারবো, ততদিন পর্যন্ত উনি বলতেন যে আমরা ইসলামের কোনো খেদমত করা তো দূরের কথা, আমরা ইসলামের যে অন্তর্নিহিত তাৎপর্য এটাই আমরা অনুভব অনুধাবন করতে পারবো না। কারণ উনি বলতেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছিলেন, সেখান থেকে মানে মানুষের পূজা থেকে আল্লাহর পূজার দিকে মানুষকে ঘুরায় দেওয়ার জন্যই তাকে পাঠানো হয়েছিল। তো এই জিনিস দুইটা যদি আমাদের মধ্যে, আমাদের সমাজে, আমাদের কালচারের মধ্যে আমরা মানে প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে পারবো না। যে কারণে আমি দেখেছি যে উনি ইসলামী সাহিত্যের অনেকগুলি ক্ষেত্রে উনি কাজ করছেন, বিচ্ছিন্নভাবে এমন কোনো মানে ক্ষেত্র নাই, মৌলিক ক্ষেত্র নাই যেটাতে উনি কাজ করেন নাই। কিন্তু তার মধ্যে ওনার একটা মৌলিক নীতিমালা ছিল যে উনি প্রতি বছর ওনার কর্মজীবনের ধরতে গেলে প্রায় ষাট বাষট্টি বছরের প্রত্যেক বছর উনি সিরাতে রসুলের উপর, বাংলা ভাষায় সিরাত সাহিত্যের চর্চার জন্য সিরাতে রসুলের উপর উনি নতুন একটা কিছু জাতিকে উপহার দেওয়ার চেষ্টা করতেন। কারণ ওনার, এটা ওনার না, আমি বলবো যে এটা মানে ইসলামের এই মৌলিক একটা বিষয় যে যতদিন পর্যন্ত আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কর্মধারা, তার সুন্নাহ এবং তার নীতি পদ্ধতিকে আমরা নিজেদের মধ্যে আত্মস্থ করতে না পারবো, ততদিন পর্যন্ত মানে আমরা কোনো কাজে অগ্রসর হতে পারবো না। যে কারণে উনি সিরাতে রসুলের উপর মানে উনি যথেষ্ট কাজ করার চেষ্টা করছেন। ওনার স্বপ্ন ছিল আরো বড়, কিন্তু উনি হয়তো সময়ের অভাবে বা আমাদের নানা রকম প্রতিকূলতার কারণে সেটা পারেন নাই। কিন্তু তারপরেও উনি কিছু কাজ উনি আঞ্জাম দিয়ে গেছেন এটার উপর, এবং কিছু কাজ উনি অর্ধেক করে গেছেন। আমরা চেষ্টা করতেছি সেটাকে পূর্ণতায় নিয়ে যাওয়ার জন্য। তো আমি মানে আজকের দর্শক শ্রোতাদেরকে বলবো যে আপনারা অন্তত মনোযোগ দিয়ে যদি তার সিরাত সাহিত্যে, বাংলা ভাষায় তার যে অবদান সিরাত সাহিত্যে, এটাকে যদি আপনারা মনোযোগ দিয়ে পড়েন, মানে চিন্তা করেন এবং পড়েন এবং সেটাকে আত্মস্থ করেন, তাহলে আপনারা, আমি বলবো যে আমার বাবার আজীবনের যে সাধনা সেটাকে অনেকটাই আপনারা অনুভব করতে পারবেন খুব কাছ থেকে। কারণ উনি সিরাত সাহিত্যের উপর জীবনের শেষ দিন পর্যন্ত আমি দেখেছি যতটুকু উনি উদ্বিগ্ন ছিলেন বা এটার জন্য যতটুকু কর্মমুখর ছিলেন, অন্যগুলির ব্যাপারে তিনি এতটুকু ছিলেন না। তো আজকে যারা এই আয়োজন করছেন আমি তাদের কাছেও বলবো যে আপনারা ভবিষ্যতে যদি ওনার উপর কোনো আয়োজন করেন, তাহলে বাংলা ভাষায় সিরাত সাহিত্যে তার যে বিষয়গুলি আছে এইগুলি যদি আপনারা আলাদা করে একটা সেশন করেন, তাহলে আমি মনে করব যে অন্তত তার জীবনের একটা বিষয় নিয়ে আমরা একটা মানে একটা পূর্ণাঙ্গ কনক্লুশনে পৌঁছতে পারলাম। আর এমনিতে আমার আগে হযরত মাওলানা জাইনুল আবেদিন মাদ্দাদিল্লাহুল আলী এবং হযরত মাওলানা অধ্যক্ষ আবু ইউসুফ মাদ্দাদিল্লাহুল আলী যে আলোচনা করেছেন আমার বাবার জীবনী নিয়ে, আমি মনে করি যে সেটাও অত্যন্ত মানে চিত্তাকর্ষক এবং তারা যথার্থই মূল্যায়ন করছেন। এজন্য আমি ইকুইটি কর্তৃপক্ষের কাছেও আমরা মানে পারিবারিকভাবে এবং মাসিক মদিনা পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞ যে তারা এইরকম একটা আয়োজন করছেন। পরে যদি আবার সুযোগ হয় আমি আবার কিছু বলবো, কারণ আমার মনে হয় আমাকে যে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছিল সেই হিসেবে সময় অনেকটাই চলে গেছে, এক ঘন্টা সাত আট মিনিটের মতো হয়ে গেছে অনুষ্ঠান শুরু হয়েছে। আমার চেয়ে অনেক অনেক বেশি
এ তালহা।
মানে বড় মানুষ এখানে বসে আছেন, তারা কথা বলবেন। আমি যদি আবার একটু সুযোগ পাই তাহলে আমি কথা বলবো, আর নাহলে অন্য কোনো দিন ইনশাআল্লাহ আবার বলবো।
ডাক্তার।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।